হাতি চেনাতে মানে চিড়িয়াখানায় হাতি দেখাতে পাঠিয়েছি হাতি চিনে আসুক তাহলে আমার আর হাতির ফারাকটা বুঝতে পারবে আপনি জাননি কেন আমি যে কি করব কি করবেন মানে শুনুন ও হাতি চিনবে আর আপনি চিনবেন বানর আচ্ছা বলুন তো আমাকে কি হাতির মতো লাগে কেন হাতির মতো লাগবে কেন একজন মানুষই কেন হাতির মতো লাগবে আশ্চর্য কিন্তু আপনাদের সাধু আমাকে হাতি বলেছে হাতি বলেছে মানে ও তো মেমোরি লস করে বসে আছে এর মধ্যে হাতে আসলো থেকে আর বলবেন না একেবারে যাচ্ছে তাই অবস্থা আমি আর পারছি না আর পারছি না মানে পারছি না মানে পারছি না প্লিজ একটা ব্যবস্থা করুন না সাজু এখন কোথায় ময়নের সাথে বেড়াচ্ছে আমার বডিগার্ড সাধু তার সাথে কোথায় ঘুরছে হাতি চেনাতে পাঠিয়েছি হাতি চেনাতে মানে হাতি চেনাতে মানে চিড়িয়াখানায় হাতি দেখাতে পাঠিয়েছি হাতি চিনে আসুক তাহলে আমার আর হাতির ফারাকটা বুঝতে পারবে ও আপনি জানেন কেন আমি যে কি করব কি করবেন মানে শুনুন ও হাতি চিনবে আর আপনি চিনবেন বানর আমি বানর চিনব কেন চিনবেন না জলজন্ত একটা বানরকে নিয়ে সারা দিন ঘুরছেন অথচ তাকে চিনতে পারছেন না তাকে চেনা দরকার না বানর মানে সাধু বানর হতে যাবে কেন সে তো জ্যোতিষ দেখছেন না কেমন করছে হুম আপনি তো ঠিকই বলেছেন ওর আচার আচরণ তো সন্দেহজনক কিসের সন্দেহ কোনো সন্দেহ নাই তার মতো মানুষকে কি সন্দেহ করা যায় বলেন ঠিকই বলেছেন আচ্ছা দাঁড়া ময়নকে একটা ফোন করি হ্যালো ম্যাডাম তোমরা কি চিড়িয়াখানা থেকে ফিরছো জি ম্যাডাম সাধু কোথায় আমার সাথে রিকশা খুঁজতেছি ম্যাডাম কোনো ঝামেলা করেনি তো ঝামেলা বা না করে ম্যাডাম শেষ মহা ঝামেলা বাস খালি এদিক ওদিক চলে যেতে চায় সাধু সাধু এদিক ওদিক যেতে চায় মানে এদিক ওদিক ও কোথায় যাবে তা তো জানি না ম্যাডাম তবে চেষ্টা করে শোনো এরপর আবার ঝামেলা করবে তো দিবা মাইড মার দিব ধুলো মার দিব হ্যাঁ মার দিবা এমন মাইক দিবা যাতে সারা জীবন মনে রাখে আচ্ছা ম্যাডাম থ্যাঙ্ক ইউ সাধু সাধু এইবার অর্ডার পাইছি আপনার হালা এবার আমি টাইট করব বহুত জ্বালাতন সহ্য করছি এই রিকশা এই সাধু এই রিকশা সাধু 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 এই সাধু বাচ্চা এমনই কাছাত দিব একদম নারী পরিবারই করে ভালো সাধু সাধু এই খোদা কসম বলতেছি তেরি বাড়ি কলে আসা আরে বাবা রে মাসারে মরে গেলাম আরে সাধুর বাচ্চা তো জবান খুলছে আমার আসার দিও না ভাই আসার দিলে মরে দাম আমার কথা মতো চলেন কিছু বলবো না তেরি বেরি করলে আসার আর তেরি বেরি করবো না ভাই তুমি যা বলবা তাই শুনবো তাহলে চলেন হ্যাঁ এদিকে